চলতি মাসে তেবরা অঞ্চল সহ রুশ ভূখণ্ডে ব্যাপকভাবে drone হামলা চালিয়েছে ইউক্রেন বাহিনী। আগামী দিনগুলোতে হামলা আরও জোরদার করার হুঁশিয়ারি দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelensky. পরিস্থিতিতে রাশিয়া drone উৎপাদন দশ গুণ বাড়ানোর নির্দেশ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির putin. বৃহস্পতিবার সেন্ট পিটার্সবার্গে রাশিয়ার একটি সামরিক শিল্প কমিশনে বৈঠকে রুশ প্রেসিডেন্ট বলেন, চলতি বছরের মধ্যে রাশিয়া প্রায় চোদ্দ লাখ drone উৎপাদন করবে। দুই হাজার তেইশ সালে রাশিয়ার সশস্ত্র বাহিনীকে বিভিন্ন ধরনের প্রায় এক লাখ চল্লিশ হাজার drone সরবরাহ করা হয়েছে বলে উল্লেখ করেছেন ভ্লাদিমির putin. চলতি বছরে এই সংখ্যা উল্লেখযোগ্য মাত্রায় অর্থাৎ দশ গুণ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যুদ্ধক্ষেত্রে drone ও আধুনিক অস্ত্র ব্যবহারে যারা এগিয়ে থাকবে তারাই এই যুদ্ধে জয়ী হবেন বলে মন্তব্য করেছেন ভ্লাদিমির putin. ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স ও তেহরান ভিত্তিক সংবাদ মাধ্যম পার্সোটেডের প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধে এসব drone ব্যবহার করা হবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অধিক পরিমাণে লোকজন ছাড়াই কম খরচে হামলার কাজে ব্যবহার করা যাবে বলে রাশিয়া ইউক্রেন যুদ্ধে উভয় ক্ষেত্রে ড্রোনের উৎপাদনের মাত্রা বাড়াচ্ছে। এর আগে রাশিয়ার কামিকাজে ড্রোনের হামলা ঠেকাতে বহু কাঠখড় পোড়াতে হয়েছে ইউক্রেনকে। ন্যাটোর অভিযোগ ছিল, তৈরি drone দিয়ে ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া। যদিও তা অস্বীকার করেছে ইরান এবং রাশিয়া। drone হামলার বিরুদ্ধে সুরক্ষার জন্য ইউক্রেন ইসরায়েলের দিকে ঝুঁকতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে এ বিষয়ে এখনও কোনো অগ্রগতি নেই। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত এই দুইটি দেশ ইউক্রেনকে কামিকাজে ড্রোনের বিরুদ্ধে কোনো রকম প্রতিরক্ষা ব্যবস্থা দিতে পারেনি।